খাস কলকাতার বুকেই মা কালীর নিত্য পুজো করেন এক চীনা পুরোহিত। ট্যাংরার চায়না টাউনের কাছেই এই চীনা মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের সেবক হলেন খ্রিস্টান ও বৌদ্ধ ধর্ম অবলম্বী চীনারা। এই মন্দিরের বয়স 65 বছর। মা কালীর সঙ্গে রয়েছেন মহাদেব। মন্দিরের প্রধান সেবকের নাম ক্যাং ইয়ে সেং। তিনি নিজেই দেবদেবীর নিত্য পুজো করে থাকেন এবং নিজের ধর্মও তিনি পরিবর্তন করেছেন। অগণিত বৌদ্ধ ও খ্রিস্টান ধর্ম অবলম্বীরা মায়ের আরতি দেখতে আসেন সন্ধেবেলা। তবে সেই আরতি হয় কিন্তু বৌদ্ধ রীতি অনুযায়ী। নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়। সবথেকে আকর্ষণ হলো মায়ের ভোগ প্রসাদ। সুস্বাদু নুডলস এবং চপসুই মাকে নিবেদন করা হয়। এই নৈবেদ্য কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আমিষ একেবারেই দেওয়া যায় না। এইভাবে প্রতিদিন এখানে পুজো হয়ে থাকে। আজ এই পর্যন্ত, নমস্কার।